গত আশ্বিন মাসের প্রথম তারিখে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক এলাকায় একাধিক গ্রাম প্লাবিত হয়েছিল কাঁসাই নদীতে বাঁধ ভাঙনের কারণে। বহু ঘরবাড়ি এবং কৃষিক্ষেত নষ্ট হয়েছিল বন্যার কারণে। বেশ কয়েকটি নদীর বাঁধ পাঁশকুড়া এলাকায় ভেঙে পড়েছিল, যার ফলে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছিল বাঁধ মেরামতের কাজ। তবে বাঁধের কাজ কেমন হয়েছে তা খতিয়ে দেখতেই আসেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। এদিন পাঁশকুড়া ব্লক এলাকার মানুর এবং জন্দরা গ্রামে যান জেলাশাসক। তবে এদিন মানুর গ্রামে লক্ষ্মীকান্ত চক্রবর্তী এবং তার পরিবারের রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, আজ প্রায় 8 মাস নদীর পাড়ে কোনো রকম তিরপল টাঙিয়ে দিন যাপন করছেন। মাথা গোঁজার ঠাঁইটি আজ 8 মাস বন্যার জলে তলিয়ে ভেসে গেছে। লক্ষ্মীকান্তবাবু রীতিমতো ক্ষোভ প্রকাশ করে জানান, তাদের বাড়ি ভেঙে যাওয়ার পর একাধিক জায়গায় আবেদন করেও কোনো ফল মেলেনি। তবে এই পরিবারের তাকিয়ে আছে বাংলার আবাসন যোজনার বাড়ির জন্য। কোনো রকম পুজো আচ্ছা করছে এবং চলে চারজনের সংসার। বর্তমানে এই প্রচণ্ড দাবদাহ এবং ঝড় বৃষ্টিতে চরম কষ্টে দিন কাটাচ্ছে এই চক্রবর্তী পরিবার। তবে মিলবে এই সরকারের পরিষেবা কবে বা পাবে তারা সরকারের কাছ থেকে আশ্রয়, সেদিকেই তাকিয়ে রয়েছে চক্রবর্তী পরিবার।
পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয়। আমাদের যেটা পাঁশকুড়ার যে ভয়াবহ বন্যা, যে বন্যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁশকুড়ায় ছুটে এসেছে, সেই নদী বাঁধগুলো যেগুলো আমাদের ইরিগেশন দপ্তর ইতিমধ্যে বাঁধার কাজ বেশিরভাগ অংশই শেষ করে ফেলেছে, সেই অংশ কাজ কেমন হচ্ছে দেখার জন্য পরিদর্শনে এসেছে এবং সেই কাজ পরিদর্শন করেছেন। এবং আমাদের একটা কাজ একটু আমরা পিছিয়ে আছি, সেটা হচ্ছে গড় পুরুষোত্তমপুর, সেটা যাতে দ্রুততার সঙ্গে 15 দিনের মধ্যে শেষ করা যায় তার জন্য জেলা শাসক নির্দেশ দিয়েছে।
আপনারা জানেন, গত বছর বন্যাতে আমরা এখানে পাঁশকুড়াতে নিউ কাঁসাইতে 5টা জায়গায় নদী বাঁধ ভেঙে যায় এবং বন্যার সম্মুখীন হয়েছিলাম আমরা। ইরিগেশন ডিপার্টমেন্ট এই 5টা সেগুলো তারা মানে মেরামত করছে, ফলে কাজের কী অবস্থা, সামনে মনসুন আছে, সেই জন্য এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, ইরিগেশন, আমার এডিএম, আমার এসডিও, সবাই, এখানকার স্থানীয় সবাই, সিডিও, আমরা সবাই মিলে আজকে দেখছি যে কাজগুলো কী অবস্থায় রয়েছে।
ডিএম যে আসছে আমি তো কিছু জানি না, জানলে তাহলে বলতাম। তা ডিএম বাবুকে বিশেষ করে অনুরোধ করতেছি যাতে আমি একটু বাড়ি টাড়ি পাই এই ব্যবস্থা।
আমার তো খুব কষ্ট হচ্ছে। আমি বিয়ে হয়েছে 1.5 বছর, এখানে বন্যা হলো, আমি তো সব দেখেছি। এই আপনাদের মতন কত লোক এসে এরকম ভিডিও করে গেছে, তারা ঠিক পয়সা পেয়ে, কিন্তু আমরা যে কত কষ্টে আছি, আমাদের তো দেখছে না। আমরা কি মানুষ না না কুকুর? বন্যা সব কিছু তুলতে পারিনি কিছু। আপনারা গিয়ে দেখুন কত কষ্টে আছি, কি কষ্ট হয়। আপনারা একটু গিয়ে ত্রিপলটে থাকুন, থাকতে পারেন কিনা। ওরা তো কি সুন্দর আছে, ডাবের জল খাচ্ছে, এটা খাচ্ছে। আমরা কি কুকুর না? আমরা কুকুর মানুষ না? হ্যাঁ হ্যাঁ।
সম্ভবত
রিসেন্ট পথ রয়েছে দাদা।
দেখুন কি ছিল।
হ্যাঁ, ঘাস দিয়ে কার্পেট এটা স্যার যাবে, আরও যাবে স্যার, প্রায় 2 মিটার যাবে আরও টোটাল।
এয়ারপোর্ট না, এখানে একটা।